প্রতীক বরাদ্দ পেয়ে সুজানগরে বিএনপির ধানের শীষ প্রতীকের পক্ষে আনন্দ মিছিল। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রতীক বরাদ্দ দেওয়াতে তাৎক্ষণিক ধানের শীষ প্রতীকের পক্ষে বিএনপির আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে পাবনার সুজানগর উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ধানের শীষ প্রতীকের পক্ষে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। আনন্দ মিছিলটি পেঁয়াজহাট থেকে বের হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পৌরসভা ভবনের সামনে গিয়ে পথসভা অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র কামাল হোসেন বিশ্বাসের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য সচিব রিয়াজ মণ্ডলের পরিচালনায় পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান হাজারী জাকির হোসেন চুন্নু। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মোনায়েম, সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম মোল্লা, সাধারণ সম্পাদক জসিম বিশ্বাস, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির শেখ, উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর আনিসুর রহমান খোকন, আহ্বায়ক শাহজাহান আলী শেখ, সাবেক ছাত্রনেতা শফিউল আলম বাবু। এ সময় আরও বক্তব্য রাখেন পৌর যুবদলের সদস্য সচিব ফজলুল হক, উপজেলা ছাত্রদল নেতা আবু জাকারিয়া তরঙ্গ, গাজী মাজাহারুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের প্রিয় প্রতীক ধানের শীষ মার্কা আজকে উনি পেয়েছেন। সারা বেড়া এবং সুজানগরের মানুষ আনন্দে উদ্বেলিত হয়েছে। সেই ধারাবাহিকতায় সুজানগর উপজেলার তাৎক্ষণিক একটা আপনারা যে মিছিল করেছেন, আপনারা একেএম সেলিম রেজা হাবিবকে আপনারা কতটা ভালোবাসেন তার বহিঃপ্রকাশ আপনাদের দেখে গেলাম এবং মনে এত আনন্দ নিয়ে যাচ্ছি যে এই সুজানগর পৌরতে আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের প্রিয় প্রার্থী একেএম সেলিম রেজা হাবিবকে বিপুল ভোটের ব্যবধানে এখানে বিজয়ী করবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে।
আমাদের প্রার্থীকে আমরা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি ভোটে বিজয়ী করব।
আপনারা সবাই কেউ ঘরে বসে না থেকে যে যার যার মতো পাড়া মহল্লায় সবাই আমরা সেলিম ভাইয়ের জন্য আগামী 12 তারিখের জন্য ভোট প্রার্থনা করব।
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমরা একটা লোকও ঘরে বসে না থেকে যার যার মতো করে যার যার পরিবার, গোষ্ঠী এবং এলাকায়, ওয়ার্ডে সমস্ত লোক যেন ভোট চায় ধানের শীষের পক্ষে। আগামী 12 তারিখে আমরা বিজয়ের হাসি নিয়ে ঘরে ফিরতে চাই।
আমরা সবাই যেন ফজরের নামাজটা আমরা মাঠে গিয়ে পড়ব, কারণ এবার শিডিউল চেঞ্জ হয়েছে। আগে সকাল 8টায় ভোট শুরু হতো, এবার হবে সকাল 7টায় ভোট শুরু। সেই জন্য আপনারা যারা ভোট দেওয়ার ইচ্ছা থাকবে তাদেরকে আমি করজোড়ে অনুরোধ করব যে আপনারা ফজরের নামাজ পড়ে কেউ ঘুমাবেন না, এবং আমরা অনেকেই চেষ্টা করব।